যেটা আমি করতে পারি নাই সেটা কেউ করে দেখাইছে, ধন্যবাদ তোমাকে কারো মুখোশ উন্মোচন করার জন্য। আর আল্লাহ কিন্তু ন্যায়।
আলম হাসানের মুখোশ খুলে দেওয়ায় মুক্তাকে ধন্যবাদ জানিয়েছেন শর্মিলা। শর্মিলা বলেন, যেটা আমি করতে পারিনি সেটা তুমি করে দেখিয়েছ। তুমি সবার সামনে আলম হাসানের মুখোশ খুলে দিয়েছ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এই দিনটার জন্য এতদিন অপেক্ষা করেছি। গতকাল থেকেই সোশ্যাল মিডিয়া উত্তাল আলম হাসানের তৃতীয় বিয়ে ভাঙার খবরে। মুক্তা দাবি করেন, আলম হাসানের বিয়ের 3 দিন পর থেকেই তাকে করে, সবসময় বলে তাকে দিয়ে আরেকটা বিয়ে করবে। আলম হাসানের চরিত্র খারাপ, আগের দুই বউয়ের কোনো দোষ ছিল না। শর্মিলাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে আলম হাসান। শর্মিলার কোনো দোষ ছিল না, সব দোষ ছিল আলম হাসানের। উঠতে বসতে সবসময় আলম হাসান ভিডিও করে, ভিডিও না করতে চাইলে মুক্তাকে করে। এবার শর্মিলা বলেন, আমি যেটা করতে পারিনি সেটা মুক্তা করে দেখিয়েছে। মুক্তা, তোমাকে ধন্যবাদ। আমি 8 মাস ধরে অপেক্ষা করেছি এই দিনটা দেখার জন্য। সবাই আমাকে অপবাদ দিয়েছে, আমি কোনো অন্যায় করিনি। আমি অনেক চেষ্টা করেছিলাম সংসার করতে, আমার পরিবারও আমাকে সবাই গালমন্দ করেছে। আমি মুখ বুজে সবকিছু সহ্য করেছি আর প্রতি রাতে কান্না করেছি। আলম হাসানের সংসার থেকে বের হতে পেরে আমি এখন সবচেয়ে বেশি খুশি। আল্লাহ দেরিতে হলেও আলম হাসানের বিচার করেছে। আমি যেটা করতে পারিনি সেটা মুক্তা করে দেখিয়েছে। মুক্তাকে মন থেকে ধন্যবাদ। মুক্তা বলেন, শর্মিলা আমাকে নিয়ে খারাপ কথা বললেও আমি তাকে নিয়ে আর কখনোই খারাপ কিছু বলবো না। আলম হাসান আমাকে শিখিয়ে দিয়েছিল শর্মিলাকে নিয়ে বাজে কথা বলতে। আমি তার কথা মতো শর্মিলাকে বাজে কথা বলেছি। শর্মিলার কাছে মাপ চেয়েছেন মুক্তা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।